আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর ছোট্ট বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয় ভালো আছেন। আজ আমি পাটিগণিতের দুই পয়েন্ট দুই অনুশীলনীর এগারো নম্বর প্রশ্নের উপরে সৃজনশীল প্রশ্ন তৈরি করেছি দেখেন, এবং তা সলিউশন করার চেষ্টা করব। আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন যে আমি কিভাবে এগারো নম্বর প্রশ্নের উপরে সৃজনশীল করেছি এবং তা সমাধান করার চেষ্টা করতেছি। দেখেন চার নম্বর প্রশ্ন, এখানে প্রশ্নের একটি দ্রব্য চারশো টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, চারশো আশি টাকায় বিক্রয় করলে তার তিন গুণ লাভ হয়। একটি দ্রব্য চারশো টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, চারশো আশি টাকায় বিক্রয় করলে তার তিন গুণ লাভ হয়। ক নম্বরে জ্ঞানমূলক প্রশ্ন লিখেছি লাভ কি। ক নম্বরে জ্ঞানমূলক প্রশ্ন লিখেছি কি লাভ কি। খ নম্বরে লিখেছি তিন গুণ লাভে দ্রব্যটির ক্রয় মূল্য কত হবে। তিন গুণ লাভে দ্রব্যটির ক্রয় মূল্য কত হবে। দেখেন উদ্দীপকে দেওয়া আছে তিন গুণ লাভ হয়, তা আমি ওইভাবে তিন গুণ লাভের উপরে একটা ক্রয় মূল্য কত হবে সেটা বের করতে বলছি খ নম্বরে। গ নম্বরে বলছে একই প্রশ্নে আবার তিন গুণের জায়গায় পাঁচ গুণ লিখছি, পাঁচ গুণ লাভে দ্রব্যটির ক্রয় মূল্য কত হবে। তাহলে এবার আমরা সলিউশনে আসি, সমাধানে। দেখুন লাভ, লাভ কি? ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি হলে তখন তাই লাভ। আমি আবার বলছি, ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি হলে তখন তাই লাভ বা তাকে লাভ বলে। তারপর আমরা খ নম্বর প্রশ্ন সমাধান করব যে তিন গুণ লাভে দ্রব্যটির ক্রয় মূল্য কত। যেহেতু আমাদের ক্রয় মূল্য জানা নাই, এই জন্য মনে করি লিখতে হবে। খ নম্বর দিয়ে মনে করি চারশো টাকায় বিক্রয় করলে ক্ষতি হয় ক টাকা। আমি আবার বলছি, মনে করি চারশো টাকায় বিক্রয় করলে ক্ষতি হয় ক টাকা। অতএব ক্রয় মূল্য সমান এই চারশো যোগ ক টাকা, চারশো যোগ ক টাকা। আবার চারশো আশি টাকায় বিক্রয় করলে লাভ হয় তিন ক টাকা, মানে তিন গুণ, যেহেতু ক্রয় মূল্যের সাথে তিন গুণ করতে হবে, যেহেতু তিন গুণ লেখা আছে উদ্দীপকে, অতএব তিন ক টাকা। অতএব ক্রয় মূল্য সমান চারশো আশি বিয়োগ তিন ক টাকা, চারশো আশি বিয়োগ তিন ক টাকা। তাহলে আমরা প্রশ্ন মতো লিখতে পারি যে চারশো যোগ ক, চারশো যোগ ক, অর্থাৎ চারশো টাকা বিক্রয় করলে যেটা ক্ষতি হয় সেইটা, এই যে চারশো যোগ ক, এই যে চারশো যোগ ক সমান কত? চারশো আশি বিয়োগ তিন ক, চারশো আশি বিয়োগ তিন ক। তাহলে এটা সমাধান করলাম। সমাধান করলে রাশিগুলো বাম পাশে নিয়ে আসলাম, এ পাশে ক আছে, ডান পাশে মাইনাস তিন কটা বাম বাম পাশে নিয়ে আসলে মাইনাস থাকলে প্লাস হয়ে যায়, অর্থাৎ যোগ হয়ে যায়, ওখানে বিয়োগ আছে এখানে যোগ, সমান এ পাশে চারশো আশি আছে, ও পাশে আবার চারশো আশি, চারশো আসলে তাহলে ও পাশে যোগ আছে, এ পাশে বিয়োগ হয়ে যাবে, তাহলে চারশো আশি বিয়োগ চারশো, তাহলে তিন ক যোগ এক ক, তাহলে কত? চার ক সমান চারশো আশি থেকে চারশো বাদ দিলে কত? আশি টাকা। তাহলে অতএব ক সমান এই যে চার গিয়ে আশিকে ভাগ করলাম, ঠিক আছে, যেহেতু আমরা সমাধান করতেছি, তাহলে আশিকে চার দ্বারা ভাগ করলে হয় চার বিশে আশি, অতএব ক সমান বিশ টাকা। অতএব ক্রয় মূল্য তাহলে চারশো টাকার থেকে কত যোগ করব? বিশ টাকা, তাহলে কত হলো? চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা। আবার আমরা গ নম্বর প্রশ্নতে যাব। সেম একই, ওখানে তিন গুণ ছিল, এখানে পাঁচ গুণ, সেম একই কথাগুলো আবার লিখব। মনে করি চারশো টাকায় বিক্রয় করলে ক্ষতি হয় ক টাকা, অতএব ক্রয় মূল্য চারশো যোগ ক টাকা। আবার চারশো আশি টাকায় বিক্রয় করলে লাভ হয় পাঁচ ক টাকা, লাভ হয় পাঁচ ক টাকা, অতএব ক্রয় মূল্য চারশো আশি বিয়োগ পাঁচ ক। তাহলে প্রশ্ন মতে চারশো যোগ ক সমান চারশো আশি বিয়োগ পাঁচ ক বা চারশো যোগ ক, অর্থাৎ এটা এখন কি পক্ষান্তর করলাম, এই ক বাম পাশে ক বাম পাশে রয়ে গেল, ডান পাশে মাইনাস অর্থাৎ বিয়োগ পাঁচ ক, এটা বাম পাশে নিয়ে আসলে প্লাস অর্থাৎ যোগ পাঁচ ক হয়ে যায়। আর এ পাশে চারশো আশি চারশো আশি ঠিকই থাকলো, চারশো চারশো এখানে যোগ আছে, এখানে বিয়োগ হয়ে গেল, এখানে কি হয়ে গেল বিয়োগ, বা তাহলে পাঁচ ক যোগ একটা ক ছয় ক, চারশো আশি থেকে চারশো বাদ দিলে আশি, অতএব ক এই ছয় দিয়ে আশিকে ভাগ করলে তেরো দশমিক তিন চার টাকা, তেরো দশমিক তিন চার টাকা। অতএব ক্রয় মূল্য সমান চারশো বিয়োগ চারশো যোগ তেরো দশমিক তিন চার, তাহলে কত হলো চারশো তেরো দশমিক তিন চার টাকা। আজ এই পর্যন্ত বন্ধুরা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং বাসায় বসে বসে অঙ্কগুলো চর্চা করুন। এবং আপনারা নিশ্চয় জানেন অঙ্ক যত বেশি চর্চা করবে তত ভালো, এবং এটা ভাবেন না যে আমি তো পারি আর করব না, না তা হবে না। করা অঙ্কই বারবার করতে হবে, তাহলে আরও সহজ এবং ইজি হয়ে যাবে। আর আমি আবারও বলতেছি পরিশেষে, আমার চ্যানেলটাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।